Hello guys, welcome to new another blog. আজকে আমি আপনাদেরকে দেখাবো তালের পিঠা, তাল ফুরুলি আর ভাজা পিঠা, এগুলোকে আপনাদেরকে শেয়ার করব। এই সময়টা তাল পড়ছে, আপনারা তো অনেকেই জানেন, এই সিজনে প্রায় প্রত্যেকজনের বাড়িতেই প্রায় হয়ে গেছে। আমার বাড়িতে প্রায় অনেকবার হয়েছে, তবে একবার আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। চলুন আমি কিভাবে বানাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আসুন আমার সঙ্গে।
এই বাটিতে 5 চামচের মতো প্রথমে চিনি নিয়েছি, ঠিক এতটা পরিমাণ চিনি নিয়েছি। আচ্ছা, এরপর আর একটা পাত্রে নিয়ে নেবো আমি ময়দা। ময়দাটাকে ঠিক পরিমাণ মতো নিয়ে নেবো। আর এদিকে চিনিটা আমি জল দিয়ে ভিজিয়ে রাখছি। এবারে এখানে পর্যাপ্ত পরিমাণে নিয়ে নিয়েছি ময়দার। এদিকটা এই পাত্রে জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি সুজি। আর একটা পাত্রে আমি তালকে চেঁচে ভালো করে গাতটাকে বের করে নিয়ে এবং এটাকে জালন করে নিয়েছি, করে একটা পাত্রের মধ্যে রেখে দিয়েছি। এখন একটা বড় নারকেল নিয়ে নিয়েছি, নারকেলটাকে আমি কুড়ে নেব। আর ওদিকটা ময়দার সঙ্গে সুজিটা আমি মিশিয়ে নিচ্ছি। তারপর যে তালটা চাঁচা ছিল ওটাকে ওর সঙ্গে আমি অ্যাড করছি। দেখুন মাখিয়ে নিচ্ছি কীভাবে, ভালো করে এই মাখানোর পদ্ধতিটা করতে হবে। আর সঙ্গে নারকেল কোড়াটাও আমি ওতে অ্যাড করব। এরপর এতে স্বাদ মতো আমি লবণ দিয়ে দেব, দিয়ে আবারও ভালো করে আমি মাখিয়ে নেব। এই দেখুন নারকেল কোড়াটা দেওয়া হয়ে গেছে। এরপর আমি ভালো করে মাখিয়ে নেব ব্যাটারটা। তালের বড়া তৈরি করতে গেলে কিন্তু এই ফেটানোটাই হচ্ছে সবথেকে বড় ইম্পর্টেন্ট কাজ, কারণ যতটা ফেটানো যাবে ততটাই কিন্তু বড়াটা কিন্তু ফুলবে। তাই ভালো করে ফেটিয়ে নেওয়াটাই কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে। এরপর কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর ফেটানো ব্যাটার একটু একটু করে ফুলুরির আকার শেপ দিয়ে দিচ্ছি। একটা একটা করে ফুলুরির আকার ছেড়ে দিচ্ছি। আর সঙ্গে দেখুন কতটা ফুলছে। আর এপিট ওপিট করে ভালো করে আমি ভাজা করে তুলে নেব একটা পাত্রে। প্রথম ব্যাচ ভাজা হয়ে গেছে, ছেঁকে নিয়েছি। আবারও সেকেন্ড ব্যাচে আমি দিয়ে দিচ্ছি ফুলুরির আকার শেপ দিয়ে। এটাকেও ভেজে নিয়ে আমি ছেঁকে তুলে নেব পাত্রের মধ্যে।
আচ্ছা, এরপরে ব্যাটার তৈরি করেছি একটু পাতলা মতো, তবে এতে তালের গাত কিন্তু অ্যাড করিনি, মানে সব কিছুই দিয়েছি, নারকেল কোড়া থেকে চিনি, ময়দা যা লাগে, চালগুঁড়ি সবই দিয়েছি, কিন্তু তালের গাতটা অ্যাড করিনি। আস্তে আস্তে অল্প অল্প করে ছাড়ছি তেলের মধ্যে, আর দেখুন ভাজা পিঠে তৈরি হয়ে যাচ্ছে। এটাও ঠিক ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি তুলে নেবো। কতটা শুধু ফুলেছে খালি দেখুন। ভাজা পিঠে কিন্তু ধৈর্য সহকারে ভেজে তুলতে হবে, কিন্তু ব্যাটারটা পাতলা। আমার আস্তে আস্তে ভাজা পিঠেগুলোকে উল্টে পাল্টে তুলে নেওয়া হয়ে গেছে একটা পাত্রের মধ্যে। এ দেখুন, আর ব্যাটারটা দেখা দিচ্ছি আপনাদেরকে একবার।
তো দেখুন গাইস, তৈরি হয়ে গেছে ভাজা পিঠে, আর হচ্ছে এটা তালপুরুলি তৈরি হয়ে গেছে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো কীভাবে রেসিপিটা করলাম আপনারা প্লিজ প্লিজ দেখেছেন। ভাজা পিঠেটার গোলাটা একই ছিল, চাল গুঁড়ি দিয়ে ছিল, চিনি আর নারকেল কোড়ানো ছিল, লবণ ছিল। ওটা অল্প জল দিয়ে মেখে বেশ একটা ব্যাটার তৈরি করে ওটা তেলে ছাড়া হয়েছে, সেটা আপনাদেরকে দেখালাম। আর ফুলগুলিগুলো দেখালাম কীভাবে কী প্রসেসে তৈরি করলাম। তবে কার কার বাড়িতে এই সিজনে, মানে এই সময়টা যেহেতু তাল পড়ছে, এই সময়তে আপনাদের কার কার বাড়িতে এরকম তাল ফুরুলি বা ভাজা পিঠে হচ্ছে, পিঠে পুলি আপনারা খাচ্ছেন, প্লিজ প্লিজ জানাবেন। এখন তো ঠান্ডার ওয়েদার, প্রায় প্রত্যেক দিনই বাড়িতে বৃষ্টি হচ্ছে, আর এই সময়তে কিন্তু পিঠে খেতে যাই বলুন কিন্তু খুব ভালো লাগে। আর আমাকে কিন্তু ভীষণ ভালো লাগছে। দেখুন আমার একদম রেডি হয়ে গেছে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আজকের মতো ভিডিওটা এখানে রাখলাম, টাটা।
আমি তালের বড়া ও ভাজা পিঠে যেটা তৈরি করলাম, এটা জন্মাষ্টমীর কিন্তু স্পেশাল ব্লগ। আপনারা প্লিজ প্লিজ সবাই কিন্তু দেখবেন রেসিপিটা।
আচ্ছা, এখান থেকে একটা নিয়ে আপনাদেরকে খেয়ে জানাচ্ছি কেমন হয়েছে। এই দেখুন কতটা স্পঞ্জি এবং নরম। এরপর আমি এই যে ভাজা পিঠে তৈরি করেছি, এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি কতটা। এই দেখুন কতটা ভিতরটা ফুলে গেছে একদম। দেখছেন প্রচুর ধোঁয়া উঠছে, কিন্তু একদম গরম।
খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে, কোনো কথা হবে না। দেখুন এই একটা কত সুন্দর লাগছে না, একদম নরম তুলতুল করছে।